পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার ছবি স্পিরিট থেকে সরে দাঁড়িয়েছেন অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। দীপিকার বিরুদ্ধে তার অভিযোগ, ছবির গল্প ফাঁস করেছেন তিনি। সন্দীপ বলেন, অভিনেত্রী হিসেবে তার উপর বিশ্বাস ছিল, কিন্তু দীপিকা সেই বিশ্বাস ভেঙে দিয়েছেন। দীপিকার শুটিং সময় ও পারিশ্রমিক নিয়ে জটিলতার কারণে তিনি ছবিটি ছাড়েন। দীপিকার পরিবর্তে এবার স্পিরিটে অভিনয় করবেন তৃপ্তি ডিমরি, যিনি এর আগেও ভাঙ্গার ছবিতে কাজ করেছেন। দীর্ঘ নয় বছর পর অবশেষে মুক্তি পেতে চলেছে দেব শুভশ্রী জুটির শেষ ছবি ধূমকেতু। কৌশিক গঙ্গোপাধ্যায়ের পরিচালনায় এই ছবিটি নিয়ে সিনেপ্রেমীদের উন্মাদনা এখনও তুঙ্গে। দেব শুভশ্রীর পুরনো রোম্যান্স নিয়ে কৌতূহলের কেন্দ্রে রুক্মিণী মৈত্র। সম্প্রতি এক অনুষ্ঠানে তিনি জানান, তিনিও ছবিটি দেখার অপেক্ষায় রয়েছেন। রুক্মিণী এবং কৌশিক গঙ্গোপাধ্যায়ের আগের কাজের সম্পর্ক বাড়িয়েছে আর আগ্রহ। তবে ধূমকেতুর প্রিমিয়ারে রুক্মিণীর উপস্থিতি এখনও অনিশ্চিত রয়েছে। পরিচালক সৃজিত মুখোপাধ্যায় ষোলো বছর পর মঞ্চে ফিরছেন। কৌশিক সেনের পরিচালনায় স্বপ্নসন্ধানী নাটক মার্কস ইন kolkata তে তিনি অভিনয় করবেন। জয়ন্ত কৃপালনীর সঙ্গে সৃজিতের যুগলবন্দি দেখতে উনত্রিশে মে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে kolkata য়। নাটকে সৃজিত মেফিস্টোফিলিস চরিত্রে অভিনয় করছেন আর জয়ন্ত ভূমিকা রয়েছেন কার্ল মার্কসের। আলিয়া ভাট কান ফেস্টিভ্যালে গুচির শাড়িতে নজর কেড়েছেন। রেড কার্পেটে মানাওয়ালের নেকলেস পরতে যাচ্ছিল, কিন্তু বুদ্ধিমত্তা দেখিয়ে তা তিনি সামলে নিয়েছেন। তার এই উপস্থিত বুদ্ধি অনেকে প্রশংসা করেছে। পূর্বের বিতর্ক ভুলে আলিয়া এখন পরিণত এবং বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন। উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর জনপ্রিয় টুনটুনির গল্প এবার ইংরেজিতে অনুদিত হয়েছে টেলার বা টেলস নামে। অনুবাদক কমলিনী চক্রবর্তীর মূল গল্পের স্বাদ অক্ষুণ্ণ রাখার চেষ্টা করেছেন। kolkata য় প্রকাশ অনুষ্ঠানে সাহিত্যিকরা বইটির নস্টালজিক গুরুত্ব এবং ভবিষ্যতে অন্যান্য ভাষায় অনুবাদের সম্ভাবনা নিয়ে আলোচনা করছেন। এই উদ্যোগ বাংলা সাহিত্যকে বিশ্বজুড়ে পরিচিত করবে বলে আশা করছেন তারা।
आप देख रहे हैं news U N I.